আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব vfs global থেকে কিভাবে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করবেন। তো নর্মালি আমরা আজকে দেখব হচ্ছে অস্ট্রেলিয়াটা। আপনি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশ থেকে আপনি অস্ট্রেলিয়া যেতে চান, এই ক্ষেত্রে আপনি vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য প্রথমে গুগলে যাবেন এবং vfs global নামে সার্চ করবেন। সার্চ করলে আপনি এই পেজটা পেয়ে যাবেন। এই পেজটা যদি আপনি গুগলে না পান, নো প্রবলেম, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই ইন্টারফেসে আসার পরে প্রথমে দেখতে পাবেন যে আপনি কোথা থেকে আবেদন করতে চাচ্ছেন, আপনি যে দেশ থেকে আবেদন করতে চাচ্ছেন এবং কোন দেশে যেতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে নির্দিষ্ট দেশের ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। এখানে টেক মি টু the ওয়েবসাইটে চলে যাবেন। এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এবং আপনি একটু নিচে গেলেও দেখতে পাবেন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। যেখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। দেন আমরা এখান থেকে বুক নাওতে চলে যাব। প্রথমে আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, যার কারণে আমরা চলে যাব I don't have an account, এখানে যাব। এখানে গিয়ে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। প্রথমে এখানে আমরা আমাদের একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দিব এবং এখানে একটা ইউনিক পাসওয়ার্ড দিব। সো আমি জাস্ট আমার মতো একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনি এখানে একটা পাসওয়ার্ড দিতে পারেন মিনিমাম 8 সংখ্যার, 8 ডিজিটের। দেন হচ্ছে যে আমরা এখান থেকে ফোন নাম্বারটা হচ্ছে বাংলাদেশ, আমরা কান্ট্রিটা সিলেক্ট করব। দেন আমরা 0 বাদ দিয়ে মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিব এবং এখানে চেক মার্কগুলো ওকে করে দিব। দেন আমরা রেজিস্টার অপশানে ক্লিক করব। এখন আমাদের অ্যাকাউন্ট ওপেন করা হয়ে গিয়েছে। আমরা যে ইমেলটা দিয়েছি আমরা সেই ইমেলে চলে যাব। ইমেলে আপনি ঠিক এইরকম একটা মেল পাবেন। দেন এখানে দেখতে পাবেন অ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং একটা লিঙ্ক দেখতে পাবেন। যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। এটা ক্লিক করতে হবে 2 দিনের মধ্যে, এটা ভ্যালিডিটি 2 দিন থাকে। সো আমরা অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলাম, আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে। সো আমরা এখন নতুন করে আবার আমাদের ইমেলটা দিব। সো আমরা এখন এখানে ইমেলটা দিব এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব, যে পাসওয়ার্ডটা আমরা সেট আপ করেছি। দেন আমরা সাইন ইন অপশনে চলে যাব। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। সো আমরা এখানে দেখতে পাবো স্টার্ট নিউ বুকিং, এখানে ক্লিক করব। দেন অ্যাপয়েন্টমেন্ট ডিটেলসটা আমাদেরকে ফিল আপ করতে হবে। এখান থেকে হচ্ছে আমরা আমাদের সেন্টারটা চুজ করব, আমরা কোথায় দিতে চাচ্ছি। সো আমরা এটা চট্টগ্রাম সিলেক্ট করলাম। নিচ থেকে আমরা দিতে যাচ্ছি বায়োমেট্রিক। সো এখান থেকে আমরা বায়োমেট্রিক কালেকশন এবং সাব ক্যাটাগরিটাও আমরা বায়োমেট্রিক কালেকশন দিয়ে দিব। দেন আমাদের এখানে অ্যাভেলেবেল স্লট ডেট দেখাচ্ছে। সো আমরা এখানে কন্টিনিউতে যাব। অ্যাপ্লিকেন্ট ডিটেলসগুলো এখানে দিতে হবে। আমরা BLN number, first name, last name, gender, date of birth, current nationality, NID কার্ডের number, expiry date, contact number, phone নাম্বারটা দিব, ইমেল আইডি দিব। দেন সেভ অপশানে চলে যাব। দেন আমরা এই অপশানে চলে আসবো, your details. আমরা চাইলে কিন্তু এখানে আরও অ্যাপ্লিকেন্ট অ্যাড করতে পারি। অ্যাড অ্যানাদার অ্যাপ্লিকেন্ট অপশানে গিয়ে যদি আমাদের ফ্যামিলি মেম্বার থাকে, আরও 2-3 জন যদি সাথে গ্রুপ অ্যাপ্লাই করে। সো আমরা তাদের ডাটাগুলো এখানে অ্যাড করে নিব। দেন আমরা কন্টিনিউ অপশনে চলে যাব। দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য ডেট অপশনটা পেয়ে যাবেন, টাইম শিডিউলটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবেল হচ্ছে এই কালারটা, আর ব্ল্যাক কালারটা অলরেডি আনঅ্যাভেলেবেল, এটা বুক হয়ে গিয়েছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি 19 তারিখ, সো আমরা এটাকে সিলেক্ট করলাম। দেন একটু নিচে আসলে এখানে আমাদেরকে টাইমটা বলবে, আমরা মর্নিং, আফটারনুন বা ইভিনিং কোন সময় নিতে চাচ্ছি। সো আমরা আফটারনুনে এসে জাস্ট একটা টাইম অ্যাভেলেবল পেয়েছি, আমরা এটাকে সিলেক্ট করলাম। দেন আমরা কন্টিনিউ অপশনে চলে যাব। এখান থেকে যদি আপনি আরও এডিশনাল সার্ভিস নিতে চান, যেমন কিছু প্রিমিয়াম সার্ভিস রয়েছে, এই সার্ভিসগুলো যদি আপনি নিতে চান তাহলে আপনি এগুলো অ্যাড করে নিতে পারেন। নর্মালি কোনো কিছু প্রয়োজন নেই, সো আপনি কন্টিনিউ অপশনে চলে যাবেন। দেন আপনি পাবেন রিভিউ অ্যান্ড পে অপশন। আপনি দেখতে পাচ্ছেন যে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য প্রথমে অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস দিতে হয়, your details দিতে হয়, book appointment, service, review and pay. So আমরা ফার্স্ট নাম্বার স্টেপে রয়েছি। আমাদের দেওয়া সকল তথ্য যদি ওকে থাকে তাহলে আমরা এই দুইটা চেক মার্ক করব, এগুলো আনচেক মার্ক থাকবে, আমরা এগুলো চেক মার্ক করবো। দেন আমরা পে অ্যাট ভিএফএস সেন্টারে ক্লিক করব, অর্থাৎ আমাদের যে ফিটা ভিএফএস ফি, এটা আমরা ভিএফএস সেন্টারে গিয়ে সরাসরি হাতে জমা দিব। দেন আপনি পপ আপ একটা নোটিফিকেশন পাবেন যে আপনার বুকিংটা কনফার্ম হয়ে গিয়েছে। সো আপনি আপনার ইমেলটা চেক করবেন। ইমেলটা চেক করলে আপনি এইরকম একটা কনফার্মেশন পাবেন এবং কনফার্মেশন লেটারটি আপনার ইমেলে অ্যাটাচ করে দিবে, এটা ডাউনলোড করবেন। এটা ওপেন করতে গিয়ে আপনার ডেট অফ বার্থটা এখানে দিতে হবে। ডেট অফ বার্থটা দেওয়ার পরে আপনি ওকে প্রেস করবেন। দেন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটি আপনি পেয়ে যাবেন।